আল হাদিসের আলো, দুনিয়ার মুসলিম, সারা বিশ্বের মুসলিম, আমার নেতা তোমার নেতা, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, দুর্নীতির আলো। একটু গরম পানি, গরম। ওই যে ভাই যে বললো সবটাতে ঠিক, হ্যাঁ ফিরোজ ভাই আলোচনা করলো না, গাজার কলকিতে টান, তারপরেও ঠিক। হ্যাঁ আচ্ছা, দুর্নীতির আলো ঘরে ঘরে জ্বাললে হবে? আমরা চাই আমাদের প্রিয় মাতৃ বাংলাদেশ দুর্নীতি মুক্ত। কথা বোঝেন নাই? আমরা চাই আমাদের বাংলাদেশ মাদক মুক্ত, আল্লাহ কবুল করুন, চিল্লা বলেন আমিন। আমরা চাই আমাদের বাংলাদেশ যৌতুক মুক্ত, আল্লাহ কবুল করুন, চিল্লা বলেন আমিন। আমরা চাই আমাদের বাংলাদেশ নাস্তিক মুক্ত, আল্লাহ কবুল করুন, চিল্লা বলেন আমিন। আমরা চাই আমাদের বাংলাদেশ চোর ডাকাত দুর্নীতিবাজ মুক্ত। এই কথা বললেই অনেকের গায়ে জ্বালা পড়া, কয় হুজুর ওয়াজ মাহফিলে যায় এটা কেন বলে? রাগ করতেছেন? অনেকে এগুলো সহ্য করতে পারতেছে না, ওরা মনে করতেছে দুর্নীতিবাজ বলতে কি আমরাই নাকি? তা আসলে আমরা তো বারবার রক্ত দিয়ে একটা সুন্দর দেশ পেয়েছি। আমরা চাই এমন একটা দেশ যেই দেশে কোনো সুদ থাকবে না, ঘুষ থাকবে না, দুর্নীতি থাকবে না, টেন্ডারবাজি থাকবে না, চাঁদাবাজি থাকবে না, নিরপরাধ মানুষকে মিথ্যা মামলার আসামি বানায়া জেলখানায় বন্দি করে রাখা হবে না। এমন একটা সুন্দর সমাজ চাই যে সমাজে আমরা মিলেমিশে বসবাস করতে পারবো। কথা বলেন ঠিক কিনা? বারবার রক্ত দিয়ে আবারও যদি দুর্নীতি আসে, আবারও যদি দখলবাজি, টেন্ডারবাজি, চাঁদাবাজি চলে, তা আর কত সহ্য হয় না তো। এই জন্য আমরা একটু চাই নতুন করে ঘুরে দাঁড়াইতে। কথা বলে ঠিক কিনা? আল্লাহ এই জমিনের ওপরে শান্তি নাজিল করুন, চিল্লা বলুন আমি আমি কোনো ভূমিকা দেব না, এইবার ডাইরেক্ট আলোচনা। সূরার নাম কাউসার, জোরে বলেন কি নাম? সময় কম, ছোট্ট একটি সূরা আপনাদের সামনে ধরেছি যাতে কিছু মেসেজ আপনাদেরকে আমি দিতে পারি। আল্লাহ যেন তার এই গোলামকে কিছু কথা বলার তৌফিক দান করেন, চিল্লা বলেন আমিন। আমার কোনো জ্ঞান নাই, জ্ঞান দেওয়ার মালিক কে? ক্বালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। বলুন সুবহানাল্লাহ। জ্ঞান দেওয়ার মালিক কে? আল্লাহর কাছে দয়া করুণা ভিক্ষা চেয়ে আপনাদের দোয়া নিয়ে শুরু করতে চাই। সূরার নাম কাউসার, জোরে বলেন কি নাম?
আর জোরে, জোরে হলো না। একটু মিছিল করার অভ্যাস করেন, সামনে মিছিল করা লাগবে তো, রাগ করেন? মোট আয়াত আছে তিনটি, রুকু আছে একটি। বিশ্বনবীর মক্কার জিন্দেগিতে আল্লাহ তাআলা এই সূরাটি নাজিল করেছেন। জবান ছেড়ে সবাই একটু মহাব্বতে আমার সঙ্গে তেলাওয়াত করুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বিতাড়িত মুর্দার শয়তানের কাছ থেকে, অভিশপ্ত ইবলিসের কাছ থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় প্রার্থনা চাচ্ছি। পরম করুণাময় দয়ালু আল্লাহ তাআলার নামে শুরু করছি। কণ্ঠ উজাড় করে সবাই, সকলের মুখস্থ আছে না? একটু জোরে জোরে তেলাওয়াত করবেন। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আল্লাহু আকবার। যে কোনো আয়াত বা সূরার তাফসীর করতে হলে কোন প্রেক্ষাপটে কোন সময় আল্লাহ তাআলা তার হাবিবের উপরে সেই সূরাটি বা আয়াতটি নাজিল করেছেন, সে নাজিলের প্রেক্ষাপট জানার দরকার আছে না না? আরবিতে বলা হয় শানে নজুল। যদি শানে নজুল আলোচনা করা হয় তাহলে তাফসীর বুঝতে সহজ হয়। তাহলে সূরা কাউসার আল্লাহ তাআলা তার হাবিবের উপরে কোন প্রেক্ষাপটে কোন সময় নাজিল করেছেন, আমি কি নাজিলের সময়কালটা একটু তুলে ধরবো? নাজিলের প্রেক্ষাপটটাকে একটু বলবো বলবো রাগ করবেন না তো ইনশাআল্লাহ? শুরু করে দেব। তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। আমার ভাইয়েরা, বিশ্বনবীর প্রিয় সাহাবী হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি আমার কাবার হাতিমে হেলান দিয়া বসা, নবীজির মনটা ভীষণ খারাপ, মুখটা মলিন, চোখের কোনা দিয়ে অশ্রু ঝরতেছে। হযরতে আনাস ডেকে বলেন, কিছুটা সময় অতিবাহিত হয়ে যাওয়ার পরে আমি তাকায়া দেখি আমার নবীজি মুস্কি মুস্কি হাসতেছেন। বলুন সুবহানাল্লাহ। হযরতে আনাস ডেকে বলেন, নবী গো, এই মাত্র দেখলাম মনটা খারাপ, মুখটা মলিন, চোখের কোনা দিয়ে অশ্রু ঝরতেছে, আবার কেনই বা মুস্কি মুস্কি হাসেন? আমার নবী কেন কাঁদেন, কেন হাসেন? এর পেছনে রহস্য আছে না নাই? নবীজির মনটা কেন খারাপ? কারণ হলো নবীজির কলিজার টুকরা ছেলেগুলো জন্ম নেয় আর একে একে ছেলে সন্তানগুলো মারা যায়। আবুল কাসেম মারা যায়, আবু তাকের মারা যায়, ইব্রাহিম মারা যায়। নবীজির মনের মধ্যে কষ্ট কমে না বাড়ে। ছেলেগুলো জন্ম নেয় আর একে একে মারা যায়, একটা ছেলেও জীবিত থাকে না। তাহলে বলেন তো, বাবা হিসাবে নবীর মনেও কষ্ট লাগবে কিনা? এদিকে নবীজির চাচা নাম হলো আবু লাহাব, ডেকে বলে, ভাতিজা, তোমার বংশে বাতি জ্বালানোর কেউ থাকলো না, তুমি একটা লেজ কাটা, তুমি একটা নির্বংশ। জোরে কন নাউজুবিল্লাহ।
যদিও রসুলের চার চারটা কন্যা সন্তান জীবিত ছিল, তারপরে নবীজিকে হাট করে লেজ কাটা এগুলো বলে সমালোচনা শুরু করলো। নবীজির কাছের চাচা নাম হলো আবু লাহাব। আবু জেহেলের চাইতে আবু লাহাব বেশি খারাপ, কথা কন। আবু জেহেলের নামে আল্লাহ সূরা দেয়নি, কিন্তু আবু লাহাবের নামে দিয়েছে। শুধু আবু লাহাব খারাপ না, ওর বউও খারাপ, স্বামী স্ত্রী এরা দুইজনে খারাপ। এটা সূরা লাহাবের তাফসীর পড়লে, আলোচনা করলে আপনারা বুঝবেন, কিন্তু ওইদিকে যাওয়ার সুযোগ নাই। এদিকে শোনেন, এই আবু লাহাব সমালোচনা করতেছে। আপনারাই বলুন বাজান, আল্লাহ না করুক আমার আপনার সন্তান যদি মারা যায়, কাছের আত্মীয় স্বজনদের উচিত বিপদের দিনে সান্ত্বনা দেওয়া। বাবা তুমি সবর করো, ধৈর্য ধারণ করো, জীবন মৃত্যুর মালিক আল্লাহ, আল্লাহ সন্তান দিয়েছে, আল্লাহই নিয়েছে, মন খারাপ করো না। আল্লাহ যদি চায় বছর না ঘুরতে আবারও তোমাদের ঘর আলোকিত করে সন্তান দিতে পারেন, তিনি কি? কিন্তু নবীর চাচা আবু লাহাব এতটাই খারাপ, ডেকে বলে, ভাতিজা তুমি লেজ কাটা, তুমি নির্বংশ। এই কথাগুলো বলে নবীর মনের কষ্ট কমায় না বাড়ায়? জোরে বলেন, কমে না বাড়ে? আমার ভাইয়েরা, নবীজির ছেলে সন্তানগুলো কেন মারা গেল? একটা ছেলেও কেন জীবিত থাকলো না? অনেক পয়গাম্বারের সন্তান যৌবন পর্যন্ত জীবিত ছিল, কিন্তু বিশ্ব নবীর একটা ছেলে সন্তান কেন জীবিত থাকলো না? আল্লাহ তাআলা কেন তাদেরকে